জি ওকে রাতের খাবার দিয়ে আসছি, খুব খুশি হয়েছে। মাংস রান্না করছি দেখেই বলতেছে মাংস রান্না করছো। বাচ্চারা কত খুশি হয় না? আমিও তো এরকম খুশি হতাম মা যখন মাংস রান্না করতো, এসে যদি দেখতাম বাইরে থেকে এসে মা মাংস রান্না করতেছে, কি খুশি লাগতো, মানে সেই খুশি। জি ওকে দেখলাম সেই রকম খুশি হয়েছে, মাংস রান্না করছো। এটি কি আজকে পরোটা হয়েছে বলেন তো? ডিজাইন কি সুন্দর হয়েছে, এই দিক থেকে এরকম সেরকম সেরকম। মাংসের একটু ঝোল আছে, কি দিয়ে খাবো তাই চিন্তা করতেছি। রুটি পরোটার রংটা সুন্দর হয়েছে, ওয়াও বিউটিফুল পরোটা। জালনি বাইরে জালনি ভাইয়া, ওকে কেমন হয়েছে বলেন দিনই আজকের পরোটার কালার। এই যে দেখেন কত বড় একটা পরোটা। হ্যাঁ আজকে কিন্তু পরোটা তৈরি করছি। এই পরোটা যার যার খাইতে ইচ্ছা করবে চলে আসবেন আজকে। একটা পরোটা বাগজো করে খামো, মানে কোনো প্রবলেম নাই, নো প্রবলেম। ডিম একটা, খুব ঝাল ঝাল মোমো একটা, মরিচটা দিয়েই দেই দুইটা মরিচ। তা ওই যে রুটিটা একটু উঠাই রাখি, বুঝছেন, উঠায় এই যে যেটা করেছি আলু ভাজা, পছন্দের আলু ভাজা। আজকের এই খাবারটা কেমন হয়েছে তো, কেমন হয়েছে আজকের এই খাবারটা? আজকের আলোচনার বিষয় হচ্ছে টয়লেট পেপার, টিস্যু পেপার। ওই শব্দ হচ্ছে পিছন থেকে, বুঝছেন, এই ইসের থেকে। তো অনেকে কমেন্ট করছে শর্টস ভিডিওতে টয়লেট পেপারের উপরে রাখছে। তো কোরিয়াতে টয়লেট পেপার কি আর টিস্যু পেপার কি আজকের ভিডিওতে। হ্যালো সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা South Korea থেকে। সবাই কেমন আছেন? পরোটাটা দারুণ হয়েছে, দারুণ। আমি একবার ভাবছিলাম রেসিপিটা করি, ভিডিও করি, তারপরে বারবার শব্দ হচ্ছে শোনেন। ঝাল ঝাল করে খাবো।
একটু শীত তো, একটু চাদরটা নিয়ে বসি, তারপরে মেলাক্ষণ বসে বসে খেতে পারবো না। তো কোরিয়াতে আপনি টিস্যু পেপার পাবেন অনেক জায়গাতে, কিন্তু টয়লেট পেপারটা আমরা প্রায় সময় ইউজ করি টিস্যু পেপার হিসাবে, আলাদা করে বেশি একটা দেখি না। শুধু আমরা না, অনেক কোরিয়ানরা অনেক জায়গায় দেখবেন কোরিয়াতে বড় রোল টয়লেট পেপারের, হুম, সেগুলা টেবিলের উপরে বা যেখানে খাইতেছে কোম্পানিতে ওই ওই ইউজ করতেছে, দেদারছে সব। এখানে কোনো আলাদা করে বেশি একটা ইউজ করে না। তো আমি আজকে কি কি খাবার আনছি, সবার কাছে কেমন লাগলো? তো আসলে একে এক এক দেশের জিনিস এক এক রকম কালচার বা কথাবার্তা বা নিয়ম নীতি বা ইচ্ছা অনিচ্ছা। হ্যাঁ, অনেকে কমেন্ট করে না কড়াইতে খাই ফেললেন, ফেসবুকেও কমেন্ট আসে, শর্টস ভিডিওতে আসে কড়াইতে খাইলেন কেন? এখানে কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। আপনি কড়াইতে খান, মগে ভাত নিয়ে খান, জগে ভাত নিয়ে খান, কোনো ব্যাপার না। কিন্তু আমাদের দেশে যখন এরকম ভাত টাত খায়, সামনে যদি একটু হাঁড়িটা নিয়ে আসে, পরিষ্কার হাঁড়ি, অনেক ব্লগাররা আছে নতুন নতুন হাঁড়ি পাতিল বিছনার উপরে, আমি দেখছি বিছনার উপরে করে খায়, হুম, তরকারি ভাত সব সাজায় সাজায় রাখাও, তারপরে খায়। তোমার কমেন্ট আসে, হাঁড়ি পাতিলগুলো করলেন কেন? আরে হাঁড়ি পাতিলগুলো তো নতুন দেখাই যাইতেছে নতুন, ওটা শুধুমাত্র ওই খাবারের সময় ওইরকম ব্যবহার করে, কেন করলেন? ভালো ভালোই নাই, বোল্ড হোল নাই, এরকম কমেন্ট আসে। কিন্তু বিশ্বাস করেন আমার কাছে এগুলো কোনো ব্যাপারই না, আমার কাছে খুব ভালো লাগে। উনি ওনার কাছে এটা ভালো লাগছে, আমার কাছেও ভালো লাগছে, কিন্তু কিছু মানুষের কাছে না। হুম, ঝাল ঝাল করে খাবো বলছি তো। আর এইটা হচ্ছে ঝাল মোমো, প্রচুর ঝাল মোমো, কাঁচামরিচ দিয়ে করা। হুম, আপনাদের দুলাভাই এখনো আসে না, ওই যে বলছে না বউরে খাবার নিয়ে যায়, মাঝরাতে আসবে সাড়ে নয়টা দশটা। ডিমও আছে পাশে, দেখা যায় ডিম আছে। আর বললেন না কোরিয়ানদের ডিম রেগুলার খায়, বুঝছেন? আজকে একটু বাইরে হাঁটতে যেতে পারি নাই, ঘুমাইয়া গেছিলাম।
সেই স্বাদ। মাংস রান্না করছি, নিত্য দিন পান্তা ভাত খেলে। আমি ভিডিও মাত্র দুই দিনের করছি। আর স্কুল থেকে ফিরে এসে পান্তা ভাত, রাত্রে ঘুমাইতে যাওয়ার আগে মানে পান্তা ভাত দাও। আমাকে বলতেছে কি সে সাতটা থেকে, সন্ধ্যা সাতটা থেকে বসে রয়েছে পান্তা ভাতের জন্য। সেই পান্তা ভাত আমি দিছি রাত সাড়ে এগারোটার সময়। সে আমাকে বলতেছে আমি সাড়ে আমি সাতটা থেকে বসে রয়েছি, এখন সাড়ে এগারোটা বাজে, এখন দিলা। আমি কি আর তাই জানি? আমাকে এসে বলতেছে সাড়ে এগারোটার দিকে এখনো ভাত দিলা না। তুমি সে ভাত খাবা তুমি? আমাদের ঘরে মাঝে মাঝে কমেডি হয়। ও সন্ধ্যা সাতটা থেকে বসে রয়েছে পান্তা ভাত খাবে। এই মোমোটা আমার এত ভালো লাগছে, মরিচ দিয়া, ও পুরো ঝাল, হুম, তারপর আরো ঝাল করে, ওয়া ঝাল। আপনাদের দুলাভাই ড্রোন দিয়া ভিডিও করছে, ওই যে যেখানে জমি লিজ নিতে গেছিলাম সেখানে শুধু কবর আর কবর, বুঝছেন? বেটা বলে নাই, দালাল বেটা। তো ভিডিও আপলোড করি না, ভিডিও করবো বুঝছেন, আপলোড করবো। তো মরবো একদিন, কিন্তু আমি জেনে শুনে কেন ওই জমি কিনবো? তারপরে এমনভাবে ভিডিও করছে, সামনে লেক দেখা যায়, ঠিক আছে, হাতে ভিডিও করছে ওইভাবে, আবার ইও দিছে, ছবিও দিছে ওইভাবে যে সামনে লেক দেখা যায়, কিন্তু যাই দেখি লেক তো দূরের কথা। আমি বলতেছিলাম এই দালাল যদি আমাদের দেশে হইতো না, তাহলে সবাই পরোটা কিন্তু খুব ভালো হয়েছে, পরোটা ঝালও উঠে যায়, খুব ভালো হয়েছে পরোটা, সাংঘাতিক ভালো। আমাকে বলতে পারেন যে কোরিয়ান কোন খাবার খাইয়ে দেখাবো, কোরিয়ান খাবার কোন খাবারগুলো ঝাল, কোন খাবারগুলো খাইলে পরে আপনাদের কাছে ভালো লাগবে যে কোরিয়ান খাবারগুলো। নুডলস, নুডলস খেয়ে খেয়ে দেখাবো। নুডলস অনেক আছে, অনেক পদে কেনা আছে করে। নুডলস খাইলে হয় কি, ওই যে ঝাল টক মিষ্টির ওইটার আমি সব খেতে পারি। তারপরে পাস্তা টাইপের ওইটাও খেতে পারি, কিন্তু নর্মাল যে রামেনটা অনেকেই খায়, আমি এই রামেন অভ্যস্ত না। একবার একটুখানি ঝোল খাইতে পারি, একটু রামেন নিয়ে খাইতে পারি নুডলসটা, কিন্তু পুরাটা আমার পক্ষে খাওয়া সম্ভব না এখন পর্যন্ত। পুরোটাকে অর্ধেকের অর্ধেক, চার ভাগের এক ভাগও আমার পক্ষে খাওয়া সম্ভব না। কিন্তু আমি এত ঘন কথা বলতেছি কেন? চুপচাপ খাইনি। হুম, ঝাল ঝাল ঝাল। আমার মোমো খাইতে খুব ভালো লাগে, এত ভালো লাগে মোমো। ঝাল, ও ঝালে দেখেন আর সেই স্বাদ। আমি যে ভাত দিয়ে আসছি, খাবার দিছি। আজকে কত তারিখ? তিন, আজকে তিন তারিখ। আমার নাক দিয়ে মনে হয় পানি পড়ে গেছে। এর জন্য টয়লেট পেপারের সুবিধা দেখেন, নিচে নিয়ে খাইতেছি না, সুবিধা দেখেন কত সুবিধা। ঝাল লাগছে, সত্যি ঝালমরিচ। হুম, জীবনের কিছু তিক্ত অভিজ্ঞতা আছে, মাঝে মধ্যে মনে হয় যেন শেয়ার করি। হুম, অনেকে বলেন যে আপু এই যে ট্রলের শিকার বা এই ধরনের, আমি অনলাইনে এসে একবার ট্রলের শিকার হয়েছি এবং খুব ভালো একজন ব্লগারের কাছ থেকে। এটা একদিন শেয়ার করবো, ঠিক আছে? এবং খুবই দুঃখজনক, কোনোই নাই। সেই স্বাদ, সেই স্বাদ, ঝাল ঝাল করে খাইলাম। ডিম আছে, রুটি আছে।